আসসালামু আলাইকুম। যারা নতুন করে সৌদি আরবে যাবেন, আপনি কি সাপ্লাই কোম্পানিতে যেতেছেন নাকি অরিজিনাল কোম্পানিতে যেতেছেন, আপনি কি করে বুঝতে পারবেন? আপনি 4 লাখ টাকা 5 লাখ টাকা খরচ করে আপনি প্রবাসী যাবেন, যদি আপনি টাকা রুজি করতে না পারেন তো আপনার 4 লাখ 5 লক্ষ টাকা আপনার লস হয়ে যাবে। তো আপনি কি করে বুঝতে পারবেন আপনি অরিজিনাল কোম্পানিতে যেতেছেন, আর কি করে বুঝতে পারবেন আপনি সাপ্লাই কোম্পানিতে যেতেছেন? সবকিছু আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব। আপনি আমার ইউটিউব চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন সবার আগে ভিডিওটা পাওয়ার জন্য। তো সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ। তো সাপ্লাই কোম্পানি আর অরিজিনাল কোম্পানি এটা রাতে দিনে বেশ কম। আমি আপনাদেরকে একটা হিসাবে বুঝাই, সাপ্লাই কোম্পানিতে যদি আপনি 100 টাকা ইনকাম করেন, ওইখান থেকে আপনাকে 20 টাকা দিবে আর 80 টাকা তারা নিয়ে যাবে। আর অরিজিনাল কোম্পানিতে আপনি 100 টাকা ইনকাম করলে 100 টাকাই আপনার, এখান থেকে কোম্পানি 1 টাকা নিবে না। তো অবশ্যই বুঝতে পারছেন সাপ্লায়ার কোম্পানি। তো এখন আপনি কি করে বুঝতে পারবেন আপনি এটা অরিজিনাল কোম্পানি, আর কি করে বুঝতে পারবেন এটা সাপ্লাই কোম্পানি? আপনার ভিসাতে যদি লেখা থাকে লোড আনলোড, কথাগুলো খেয়াল করবেন, আপনার ভিসাতে যদি লেখা থাকে লোড আনলোড আর নতুবা ক্লিনার অন্য অন্য কিছু থাকে, তাহলে মনে করবেন এগুলো সাপ্লাই কোম্পানি। আর আপনার ভিসাতে যদি অরিজিনাল কোম্পানি হয়ে থাকে তাহলে অরিজিনাল নাম থাকবে, খুব ভালো একটা নাম থাকবে, আলফাহাত নতুবা বলদিয়া এরকম কিছু নাম থাকবে, ওগুলো হলো কোম্পানি। তো অবশ্যই বুঝতে পারছেন আপনার সাপ্লাই কোম্পানিতে গেলে কিন্তু আপনি বেশি ইনকাম করতে পারবেন না, আর কোম্পানি ভিসাতে গেলে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর বুঝতে পারছেন কোনটা সাপ্লাই কোনটা কোম্পানি। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।